আসসালামু আলাইকুম। উপন্যাস অবরুদ্ধ নিশীথ, পর্ব ৬৮, লেখনীতে তেজস্মিতা মর্তুজা। আব্দুল আহাদের দেহটা জয় ছেড়ে দেবার পরেও পড়ল কয়েক মুহূর্ত বাদে। কে জানে মৃত্যুর আগে কেন আব্দুল আহাদ আরমিনের ওড়নাখানা মুঠোয় চেপে ধরেছিল। হয়তো সব নারীতে মা লুকিয়ে থাকে তাই, আর তাদের আবরণের আঁচলে মমতার গন্ধ। এতিম আব্দুল আহাদ শেষবার সেই মমতাটুকুই অন্তর ওড়নার প্রান্তে খুঁজেছিল, যে ওড়না জয় আমির বুক ছুঁয়ে ঝুলছিল তখন। জয় মুরসালিনকে মারল না। মুরসালিনকে অতগুলো ছোট ছোট প্রাণহারা দেহের মাঝে নরকের মেঝেতে শুয়ে রেখে লুঙ্গির নিচ পৃষ্ঠে হাতের রক্ত মুছতে মুছতে বেরিয়ে এলো বড় ঘর ছেড়ে। আরমিনকে নিয়ে তাকে দেশ ছাড়তে হবে আজ রাতেই। তার কাছে এমপির কাজ ছিল বড় ঘরে লাশ বিছানো। তা সম্পন্ন হবার পর এমপি আর কেন ছাড় দেবে তাকে অথবা আরমিনকে? হঠাৎ জয় ফিরে এলো। এক হাঁটু গেড়ে বসে দায়সারা হাতে মুরসালিনের মাথাখানা উরুতে ঠেকিয়ে ঠোঁটের কাছে পানির গ্লাস ধরে বলল, হা কর। ৩ দিন পর সামান্য একটু পানি খাদ্যনালী পেরোতেই গলগল করে রক্তবমি উঠে এলো। জয়ের লুঙ্গিতেও লাগলো। তাতে একটুও হেলদোল হলো না জয়ের। সে আরও খানিকটা পানি মুরসালিনকে পান করালো। উঠে যাবার সময় বিড়বিড় করল, আত্মত্যাগের কুরকুরানি যাদের থাকে তাদের তোর মতো দড়ি ছিঁড়ে গোয়া মারা খাওয়া ছাড়া আর কি। কাল পালাসনি কেন? আমি কি মহান? এখন তোকে নিজ হাতে ছেড়ে দেব? মুরসালিন বুঝল সে খুব শীঘ্রই চেতনা হারাবে। তার মস্তিষ্কে অতিরিক্ত চাপ ও যন্ত্রণা শুরু হয়েছে, দম আটকে আসছে। তবু সান্ত্বনা পাই, বাকি শিশুরা নিশ্চয়ই এতক্ষণে মায়ের আঁচল ছুঁয়েছে। বন্দি মুরসালিনকে সত্যি জানাবে কে? গত রাতটা শেষ সুযোগ ছিল আনসারি সাহেবের জন্য। হামজা হাসপাতালে জয়কে অ্যারেস্ট করবে রূপ কাইসার। সেই ফাঁকে কিছু না করতে পারলে জান যাবে সবার। বাড়ি পাহারায় তখনও বেশ কয়েকটা ছেলে থাকার পরেও এলেন তিনি। হাতাহাতি হলো, ধাতব অস্ত্র চলল টুকটাক। বিশাল প্রাচীর ঘেরা হামজার নগরী ওটা। তার এক পাশে স্বচ্ছ পুকুর, অপর পাশে বাসভবন, সামনে ওয়ার্কশপ, পেছনে পচা পুকুর, যেখানে হামজার মেশিনে বর্জ্য পদার্থ যায়। আশেপাশে কেউ নেই ভেতরের আওয়াজ শোনার। রাত 10টা বাজতেই হামজার বাড়ির কয়েক গজ দূরত্বে লোক চলাচল কমে আসে। এসব বাড়ির শব্দরাও জানে শিকারী। এসব বাড়ির সামনে দিয়ে হাঁটতে হয় বোকা ও কালাদের। যে লোক কানে শোনে ও কথা বলতে পারে তার উচিত না রাতে বাড়ির আশেপাশে ঘেঁষা। কত রকমের শব্দ হতে পারে, যেসব শুনে ফেলার পর আর কোনোদিন দুনিয়ার কোনো আওয়াজ না শুনতে পাবার সম্ভাবনা সিংহভাগ। কারণ প্রাণ না থাকলে কান আর জবান কাজ করে না। ছেলেরা কয়েকজন ধরাশায়ী ও আহত হলো। কোনো রকমে বাচ্চাগুলোকে বের করে এনে ছোট্ট একখানা মালগাড়িতে তোলা হলো। তখন আনসারির হৃদযন্ত্রে কেউ হাত ঠুকছে। আনসারি সাহেব অতি দুঃখে বোকা বনেছে কিনা জানা নেই, কিন্তু তিনি ভাবলেন মালগাড়িতে যখন তোলা হয়ে গেছে ওরা ওদের বাড়ি বোধহয় এবার পৌঁছাবে। কিন্তু মোরসালিন যাবে না। তিনি কেঁদে ফেললেন, দাড়ি ভিজে উঠল।
মুরসালিন ওনার হাত দুটো জড়িয়ে ধরে কপাল ঠেকায়, চাচা, আজ আমি ওদের সাথে গেলে ওরা বাড়ি ফিরেও স্থায়ী হবে না। আমার খোঁজে খোঁজে ঠিক আবার ওদের জায়গা এরকম কোনো কালকুঠুরি হবে। হামজারা আমাকে বন্দি অথবা মৃত না দেখা অবধি সামান্য শান্তিও হবে না। আপনি ওদের জীবন ঝুঁকিতে ফেলবেন না আমায় বাঁচাতে চেয়ে। এই তো বেঁচে আছি আমি। এই চিঠিটা নিয়ে গিয়ে বড় হুজুর সাহেবের কাছে দেবেন, উনি যেন মাদ্রাসা সহ সকল কার্যক্রম বন্ধ করে দেন। আর একটা প্রাণের ভারও বইবার সাধ্যই আমার এই ভঙ্গুর কাঁধে নেই। আমি আমার রবের কাছে কি জবাব দেব? ওরা অনেক কোরআন শিখেছে, এবার বেঁচে থাকুক। নারায়ে তাকবীর। বাকিরা উচ্চস্বরে বলে উঠল, আল্লাহু আকবার। সবাই উঠল আনসারি সাহেবের সাথে। কেবল গেল না চার আধমরা যুবক ও তিন পাগল কিশোর। মুরসালিন ভাইয়ের সাথে টুকরো টুকরো হয়ে যাবে, তবু ভাইকে না নিয়ে ফিরে যাবে না। আনসারি সাহেব চোখ মুছে বেরিয়ে গেলেন। তার সেদিন রাতের সরলতার ওপর ধিক্কার দেয়াই যায়। তার মালগাড়ি আটক হলো এমপির কাছে চার মাথার মোড়ের অদূরে। সকাল সকাল পুলিশ এসে তাকে এমপির ডেরা থেকে দেশদ্রোহী হিসেবে ও তার সাথে আসা জোয়ানদেরকে লাল কমলা ইয়াবা বড়ি পাচারকারী হিসেবে ধরে নিয়ে গেল। মালগাড়ি থেকে বাচ্চাগুলোকে নামিয়ে নতুন নরক এমপির বাড়ির বেসমেন্টে জায়গা দেয়া হলো। মালগাড়িটা থানার হেফাজতে গেল স্মাগলিং ভেহিকলস হিসেবে। সেদিন রাতের গল্প শেষ। পরদিন রাতে এমপি সাহেবের মন মতো ঘটনা ঘটতে গিয়েও ঘটেনি। রোজ পরিকল্পনা একমতো কাজ দেয় না, এ এক সমস্যা বটে। আগের রাতে যেভাবে চমৎকারভাবে কতকগুলো জঙ্গি উনি স্বীকার করেছেন, পরদিন রাতে সেরকম নিখুঁতভাবে তার লোক জয় আমিরকে আজরাইলের হাতে তুলে দিতে পারেনি। জারজটা এখনও হাসপাতালে পড়ে আছে। সমস্যা হলো ছোকরারা ঘিরে আছে কেবিন, নয়তো ওখানে গিয়েই শেষ আশাটুকু রদ করে আসলে নিশ্চিত হতে পারতেন তিনি। এখন জয়ের মরা বাঁচা গলার কাটার মতন বিধি আছে গলায়। এমপি সাহেব তাই খুবই খুশি হতে চেয়েও পারছেন না। সমস্যাটা হলো কবির যখন কলে রিমিকে বলছে, বড় ভাবি সর্বনাশ হয়ে গেছে ভাবি, জয় ভাইয়ের গুলি লাগছে। কবিরের ভেজা কণ্ঠ ও খবরখানা রিমির তরল মনকে ছলকে দিল। সে ভুলে গেল সে বসে আছে হামজার চোখের সামনে। তার ওপর তার মুখ দিয়ে বেরিয়ে এলো জয়ের। ব্যাস, ছো মেরে ফোনটা কেড়ে নিয়ে হাতে সেন্সর ক্লিপ খুলে উঠে বসে পড়ল হামজা। কি হয়েছে রে কবির? জয় কই? কই ও? কি বলছিলি তুই? বল বল। ওপাশে কবিরের দম আটকে গেল। হামজা গর্জে উঠল, বল হারামজাদা, নয়তো একদম সামনে পেলে জিহ্বা এক টান মেরে ছিঁড়ে আনবো। কথাটা সত্য, হামজা সত্যিই তাই করবে। থরথর করে কাঁপে গলা। জয় ভাইরে কারা জানি গুলি করছে ভাই, কিছু হয় নাই তেমন। চুপ খানকির বাচ্চা। কবির থরথরিয়ে উঠল।
একদম সত্যিটা বল, যেন ধর আমি এখানে বসে লাইভ দেখতেছি। তোর কি মনে হয় হামজা পুঁটি মাছের জান নিয়ে দুনিয়ায় এসেছিল? একটু হাওয়া দিলেই মরমর করে ওঠা ছনের ঘরের মতো ভিতরে আমার কলিজার। কবিরের কিন্তু এবার একটুও ভয় লাগলো না। হামজার এই কথা শুনে যে কেউ ভাববে এ তো বড় শক্ত কথা। কবির জানে হামজার কলিজা এখন ইতিমধ্যে গুঁড়িয়ে পড়া ছনের ঘরের মতো অবস্থা। জয় যে খুঁটি সেই ঘরের। কবির কেঁদে ফেলল, ভাই, জয় ভাইয়ের রক্ত লাগবে, রক্ত নাই কোথাও, কোনখানে পাই নাই, আর্জেন্ট রক্ত দরকার। হামজা কল কাটার আগে শুধু বলল, যদি আমাকে দেরিতে জানানোর কারণে জয়ের অসুস্থতার এক ফোঁটাও বাড়ে রে কবির, তোর বংশ আমি দুনিয়া থেকে মুছে তুলব বলে দিলাম। আর কেউ জন্মাবে না সেইখানে, যারা জন্মেছিল থাকবে না, বাস্টার্ড। ততক্ষণে সে ক্যানালা টান মেরে খুলে ফেলায় হাতের পিঠে এক পাজা রক্ত, হাতের শিরা ফুলে টসটসে হয়ে উঠেছে। রিমি ঝাপটে ধরল, শুনুন আমার কথা, এই জীবনে আমার হাতে মার খাওনি রিমি না? আজ প্রথম দিন হতে পারে। আমার ফতুয়া, পাঞ্জাবি অর এনি আউটফিট কিছু এনেছো? রিমি সলসল চোখে হামজার বুকের সামনে পথ আগলে কাছে এসে দাঁড়ায়। মারুন, তাই মারুন, তবু এই শরীরে ছুটতে ছুটতে যেতে পারবেন না। আমরাও যাব, কাল সকালে রওনা দেব। আপনার ইঞ্জেকশন চলছে, আমি থেরাপির অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, অন্তত আর একটা সপ্তাহ থাকতেই হবে এখানে। আপনি বুঝতে পারছেন না, এক সপ্তাহে ওদিকে আমার দাফন হয়ে যাবে। তুমি কি মনে করো আমি আমার এই এক দেহের মধ্যে বেঁচে আছি? আমার কর্ষিকাগুলো দিনাজপুর পড়ে আছে রিমি। হামজার ইশারায় এগিয়ে এসে দুটো ছেলে হামজাকে শার্ট পরিয়ে দিল। হামজা রিমিকে থুতনি ধরে চুষে একখানা শক্ত চুমু খেল ঠোঁটে। এরপর আচমকা তার মনে হলো সে যেন হাজার বছর দাঁড়িয়ে। মেরুদণ্ড অবশ তার, ধূপ করে কোমর ভেঙে বসে পড়ল বেডের ওপর। নিচু হয়ে হেসে মাথা তুলে বলল, আমার কি হয়েছে রিমি? ডাক্তার কিছু বলেছে তোমায়? আমায় তো বলবে না শালারা, কি হয়ে গেছে আমার? রিমির সবচেয়ে প্রচলিত ভাষা কান্না, বিশেষ করে এই পুরুষটির সম্মুখে। কয়েকটা টিস্যু ছিঁড়ে হাতে চেপে ধরে খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে যায় হামজা। পিছু নেয় রিমি। তুলে গিয়ে হামজার আরেক বাহু চেপে ধরল। কোয়েল সবার আগে হাঁটছে। হামজা বোন ও স্ত্রীর কাঁধের ওপর বিশাল শরীরের প্রায় সম্পূর্ণটুকু ভর ছেড়ে দিল। উপায় নেই, তার শরীরে স্নায়ু অকার্যকর লাগছে। পেছনে হামজার ছেলেরা, দুজন ওয়ার্ড বয়, তারা হুইল চেয়ার এনেছিল। হামজা বসল না, ওটা অসম্মানজনক। তার আগে হামজা মরে যাবে, তবু পঙ্গুত্ব বরণ তার পক্ষে সম্ভব নয়। সে মেরুদণ্ড ভেঙে বসে থাকবে পঙ্গুর মতো, আর আরেকজন মেরুদণ্ড সোজা করে তাকে নিঃশক্তিতে ঠেলতে ঠেলতে নিয়ে যাবে। এর আগে হামজা মরে যাবে, তবু এই ধরনের সেবা গ্রহণ করা সম্ভব নয় তার দ্বারা। একজন প্রাইভেট ডাক্তার সাথে চলল ভ্রাম্যমাণ অবস্থা পর্যবেক্ষণের জন্য। নিজস্ব গাড়ির অবস্থা বেহাল। ভাড়া গাড়িতে রিমির কাঁধ ও বুকের মাঝ বরাবর মাথা রেখে চোখ বুজে পড়ে রইল হামজা। রিমি কিন্তু টের পাচ্ছে হামজার বুকের ধুকপুকানি। সে অবাক হয়, সাথে ঈর্ষান্বিত। জয়ের জন্য এই লোকের বুকে এত তোড়পাড় চলবে কেন?
বাইরে থেকে মুখটা দেখলে মনে হবে দুনিয়ার সকল নিষ্ঠুরতা ওখানে আশ্রয় পেয়ে খুব আরামে আছে। কিন্তু অসুস্থ হামজার বুকের কাঁপুনি রিমিকে অবধি কাঁপিয়ে তুলল। এখন কি রিমির বলা উচিত লোকটার নিজের শরীরের অবস্থা কি? যে অবস্থা রিমির ঘেন্নায় ভাঙন ধরিয়ে দেবার জোগাড় করেছে। আজ দুপুরের পর ডাক্তার আলাদাভাবে রিমিকে ডেকে নিয়ে বললেন, হামজা মেরুদণ্ডে ভয়ানক আঘাত পেয়েছে সেদিন, অর্থাৎ স্পাইনাল কর্ড যা সরাসরি প্রধান স্নায়ুর সাথে যুক্ত, এবং আঘাতের ফলে মেরুদণ্ডে ব্লাড সার্কুলেশন বাধাগ্রস্ত হচ্ছে। এতে ধীরে ধীরে মেরুদণ্ডের কোষগুলো মরে যাবে, ইনফ্লেমেশন তৈরি হবে। ইনফ্লেমেশনের ভয়াবহতাই হলো প্রথম দিকে সাধারণ মনে হয়, ধীরে ধীরে only a human has to become sincerely dead. প্রথমবার চেতনা ফিরে পাবার পর থেকেই হামজা পিঠে অনুভূতি টের পাচ্ছিল না ও মেরুদণ্ডের আশেপাশের দৈহিক অংশ অবশ অনুভূতি হচ্ছিল। এটা কয়েক সপ্তাহ বা কয়েকদিনের ব্যবধানে পার্মানেন্ট প্যারালাইজেশনে রূপ নিতে পারে। হামজার কন্ডিশন সেদিকেই এগোচ্ছে। তারপর সে সবসময় ভীষণ মানসিক চাপে থাকে, চিকিৎসা নিতেও খুব অনাগ্রহী। এই অসময়ে চিকিৎসা ছেড়ে যাওয়াটা তার জন্য অপূরণীয় ক্ষতিকর হতে পারে। শেষে ডাক্তার সাহেব ব্যক্তিগতভাবে বড় আফসোসের সঙ্গে মাথা নেড়ে বললেন, মেরুদণ্ড মানুষের দ্বিতীয় প্রধান স্নায়ুতন্ত্র। যে কোনো ধরনের নিউরোলজিক্যাল, সাইকোলজিক্যাল প্রবলেম অর প্যারালাইজেশনে স্থায়ীভাবে ভুগতে হতে পারে। খুব তাড়াতাড়ি বড় একটা সার্জারি অথবা থেরাপির ডোজ শুরু না করলে পরে চেয়েও আর কিছু করার থাকবে না। কিন্তু হামজা যেন পারলে যখন তখন পালাবে হাসপাতাল ছেড়ে। সে জানে তার অনুপস্থিতিতে সব ভেসে যাচ্ছে ওদিকে। অথচ সে বুঝল না ধ্বংস ও মৃত্যু অনিবার্য সত্য। এ দুটো থেকে পালিয়ে উল্টো পথে ভাগার পথেই এ দুটোর সঙ্গে সাক্ষাৎ ঘটে যায়। এটা প্রকৃতি। জয় নিঃশ্বাসের গতি স্বাভাবিক হলো সন্ধ্যার দিকে। চোখ খুলল না, তবে ডাক্তার বললেন সে ঘুমন্ত, চেতনা আসছে। হামজার পৌঁছাতে মাঝরাত হবে কমপক্ষে। কবিরের যে আরও একখানা গুরু দায়িত্ব আছে। সে বেরিয়ে গেল ঘোড়াহাটের উদ্দেশ্যে। আমির নিবাসে ঢুকতে গিয়ে গা ছমছম করে উঠল। তখন বেশ রাত অনেক হয়ে গেছে। পা দুটোকেও পেছন থেকে টানছে যেন ফিরে যাবার তরে। জয়ের পাঠানো দুজনকে কোথাও দেখল না। তাহলে কি অন্ধকারে আরমিন এত দীর্ঘ সময় পার করছে? আতকে উঠে জোরে ধাক্কা ও লাথি মারতে লাগলো সদর দরজায়। অনেকক্ষণ পর ক্ষীণস্বর ভেসে এলো, কে? জয় আমির? কবির হাসে, ভাবি আমি কবির। একটু বিশ্বাস করে দরজা খোলেন তো, আমি আইছি। 10 মিনিট পেরিয়ে গেলেও দরজা খুলল না। কবির ধাক্কায় আবার ভেতর থেকে হামাগুড়ি দিয়ে এগিয়ে এসে শালকাঠের ভারী দরজা লোহার বিশাল হুড়কোটা খুলতে আরমিনের শরীরের শেষ শক্তিটুকুও যেন নিঃশেষ হলো।
হুড়মুড় করে পড়ে যাচ্ছিল মেঝেতে। কবির ঝাপটে ধরল। পরক্ষণে দ্রুত ছেড়ে দিয়ে ক্ষমা চাইবার মতো করে মাথা নত করল। টর্চের আলোয় অন্তুকে দেখে বুক কেঁপে উঠল কবিরের। মনে হচ্ছে যেন কোনো দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত রাজবন্দিনী। মেঝের ওপর থোকা থোকা বমি শুকিয়ে লেপ্টে আছে, দু এক ফোঁটা রক্ত ভেসে আছে তাতে। কবিরের গা কেঁপে উঠল ভেতরের নির্জন ও অন্ধকারচ্ছন্নতা দেখে। কিভাবে সম্ভব একলা দিনরাত কাটানো এই মৃত্যুপুরীতে? ওরা আইছিল, দরজা খোলেন নাই? অন্তু জবাব দিতে পারল না, কিন্তু বোঝা গেল সে খোলেনি। দরজা খোলাটা অন্তুর জীবনে সুখকর ঘটনা নয়। এছাড়াও এই নির্জন শিকারি বাড়ি, অপরিচিত নোংরা চরিত্রের পুরুষ ও অন্তুর সচেতন নারী চিন্তা। ওরা বোধ হয় ডেকে ডেকে গলা ব্যথা করে ফিরে গেছে। হঠাৎই কবিরের কি হলো কে জানে, সে একটু ভাবনায় পড়ল। অন্তুকে পর্যবেক্ষণ নজরে দেখতে দেখতে বুক নিংড়ে আসা এক চিলতে ছলকানো হাসি তার মুখে ফুটে উঠল। তার আন্দাজ, না না আন্দাজ না, সে নিশ্চিত যেন। সে সদর ঘরের বিভিন্ন কোণে 10টা 12টা মোমবাতি জ্বালালো। দ্বিধা, লজ্জা, ভয়ের কাপা হাতে খাবার তুলে অন্তুর সামনে তুলে বলল, আমারে ক্ষমা করতে পারেন আপা? অন্তু নিভু নিভু চোখে চায়। কবির বুঝি কেঁদে ফেলবে। সে আবার বলে, আমার বোন নাই, আমার মতন পাপীরা আপনাগো মতন মেয়ে লোকের মর্যাদা কি বুঝবো? শিখি নাই তো কোনোদিন। আজ মাপ করবেন? অন্তু হাসে, আমি কারো কোনো অপরাধ রাখিনি ভাই, এভাবে বলবেন না। মাপ করার মালিক আমার খোদাতালা, আমি এক নগণ্য বান্দি। আমি শুনছি যার সাথে অন্যায় হয় ওই মাপ না করলে খোদাও মাপ করে না। আজ আপনি আমার হাতে একটু খাবার খাইলে আমি ধরে নেব আপনি আমারে মাপ করছেন। অন্তু খাবার নিল দুই একবার, আবার বমি আসছিল। কবির নিজ হাতে পানি পান করায় অন্তুকে। তাকে ফিরতে হবে। অন্তু এইবারে সিঁড়ি পেরিয়ে উপরে উঠবে না, সেই শক্তি নেই তার শরীরে। কবিরেরও সাহস নেই তাকে পাটোয়ারি বাড়িতে নিয়ে যাওয়ার। ওদিকে মরণ। সে বেরিয়ে যাবার আগে অদ্ভুতভাবে হেসে জানায়, আপনার দুশ্মন কইলাম হাসপাতালে ভাবি, তাই আমি আইছি। অন্তুর চোখের পাতা কাঁপল। গুলি লাগছে কাল শেষ রাইতে, আমি যাই, সে না আইলে দরজা খুইলেন না। এমপির লোক আপনারে খুঁজতেছে, আমি আবার আসব। অন্তুর শরীরে কাঁপুনি উঠল। এটা হতে পারে না, জয় আমির এভাবে মরতে পারে না, এটা সময় নয়। অন্তুর থুতনি ভেঙে এলো, থরথর করে কাঁপল। আচ্ছা, বড় ঘরেরই বা কি অবস্থা, কেমন আছে ওরা? আছে তো? জয় আমির কি করেছে ওদের সঙ্গে? অন্তুর মনে হলো সে এখানেই মরে যাবে। বাকি থাকা দায়ভার ও জীবনের পিছুটান তাকে বাঁধতে পারবে না। এত কঠিন হতে নেই জীবন।
হামজা পৌঁছালো শেষ রাতে। কেবিনে ঢুকে হুড়মুড় করে ঝুঁকে পড়ল জয়ের বুকের উপর। জয় শুয়ে আছে, বাহুতে ব্যান্ডেজ, উরুতে ব্যান্ডেজ, শরীরের উপর পাতলা চাদর। অনেকক্ষণ চুপচাপ তাকিয়ে রইল চেহারার দিকে। এই মুখটা তার জয়ের। জয় তার ভাই কম, সন্তান। সে জয়ের বাপ, পয়দাকর্তা। কয়দিন পর জয়কে দেখে তার মনে হলো সে বুঝি কতকাল এই মুখখানায় নিজের নাম শোনে না, হাসির ঝঙ্কার শোনে না। জয়, ও জয়, তাকা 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 জয়, আমার কিন্তু রাগ হচ্ছে। জয় রে। জয়ের মুখে হাত নেড়ে দেয়, মাথায় পরম স্নেহে হাত বোলায়। রিমির অবাক লাগে। জয়ের সামনে যে হামজাকে দেখা যায় ওই হামজা আরেকজন। তার হাত দুটো থরথর করে কাঁপছে। মস্তিষ্কের নির্দেশ যেন হাতের পেশিতে পৌঁছাতে বিলম্ব হচ্ছে। হামজার সাথে কি হচ্ছে? জয় সুস্থ হতে হবে। দুই ভাইয়ের একবার খুব শীঘ্রই বিদেশ চলে যাওয়া জরুরি। চারদিকের অবস্থা ভালো না। এই সুযোগে দুজনের একজোট জম্পেশ চিকিৎসা সেরে নেওয়া যাবে। ডাক্তার ঢুকতেই থাবা মেরে ধরল, রক্ত নিন, খবরদার যেন উচ্চারণ করবেন না আমি অসুস্থ। এ অবস্থায় রক্ত দিতে পারা যাবে না, আমার রক্ত ও নেগেটিভ। নার্স, নার্স কই, ডাকেন। তখনও শরীরের বিভিন্ন স্থানে দগদগে ঘা, ব্লাড প্রেশার ও হার্টবিট হাই। কিন্তু হামজার কথার খেলাপি করতে নেই। ডাইরেক্ট ব্লাড ট্রান্সফিউশন অবস্থা করে ফেলা হলো। বারবার একজন আরেকজনের রক্ত ভাগাভাগি করতে করতে এখন দুজনের রক্ত গুলে গেছে। কতবার এরকম রক্ত দেয়াদেয়ি হয়েছে হিসেব নেই। হামজা কি করে নিজের রক্তকে অস্বীকার করতে পারে? জয় এখন তার রক্ত, সেই জয়ের পরিবার, বংশ পরিচয়, আত্মীয়, মা, বাপ, ভাই, অভিভাবক, আর কারো স্থান নেই এখানে। রক্ত দেওয়ার পর জয় অবজারভেশনে রইল। দু একদিনের মাঝে তার শরীর ঠিক হয়ে উঠবে। তার শরীরে এসব মশা কামড় মারা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজ। এসবে কাবু হবার মতো ক্যাপাসিটি শরীর বহুকাল আগেই হারিয়ে ফেলেছে। হামজাও বাকি রাতটা সহ গোটা দিনটা হাসপাতালে আরেকটু চিকিৎসার অধীনে রইল। এ অবস্থায় রক্ত দেওয়ার ফলে তার শরীর আরও ভেঙে এলো। দুজন পাশাপাশি বেডে পড়ে রইল। কবির খুশির সংবাদখানা কাকে দেবে কাকে দেবে করে উত্তেজনায় সামলাতে পারছিল না। কিন্তু সে অন্তত জয়কে দিল না। একজনকে দেবার সাথে সাথে হাসপাতাল ভেঙে দিনাজপুর এসেছে। এই অবস্থায় খবর শুনলে জয় এই মুহূর্তে দুনিয়াদারি ভুলে ছুটতে চাইবে ঘোড়াহাট, উন্মাদ হয়ে যাবে। কিন্তু কবিরের ভেতরে চেপে রাখা কঠিন। রিমি, তুলি ও কয়েল জয় ও হামজার বেডের মাঝখানে বসা। হামজা জয় দুজনেই ঘুমোচ্ছে তখন। রাত শেষ হওয়ার পথে, ফজরের আজান হবে। চারদিকে নিশ্চিল নীরবতা। কবির রিমির কানের কাছে ফিসফিস করে বলল, বড় ভাবি, জয় ভাই বাপ হইলে কেমন হবে কন্ত? রিমি বিস্ময়ে তাকায়, চোখ দুটো চিকচিক করে উঠল। চোখে জিজ্ঞেস করে, হবে না কি? কবির ইঙ্গিতে যে ব্যাপারটা বোঝাতে পেরে খুবই গর্বিত বোধ করে নিজের ওপর। রিমির কি কান্না পাচ্ছে। একবার আরমিনকে জড়িয়ে ধরে খুব কাঁদতে ইচ্ছে করছে, খুব।
হামজা পরদিন সন্ধ্যার পর বাড়ি ফিরে আর একটু রেস্ট করে রাতের ঔষধ খেয়ে কয়েকটা ছেলেকে সঙ্গে নিয়ে বড় ঘরে গেল। জয় অনেকগুলো লাশ বিছিয়ে রেখে গেছে, শুধু একটা পতঙ্গের যান এখনো সামান্য ফরফর করছে। পতঙ্গটার নাম মুরসালিন। এটা বিরক্তিকর। সে মুরসালিনের আধমরা দেহটাকে গলা চেপে ধরে বসিয়ে বলল, তুমি আমার খুব বড় বড় ক্ষতি করেছ মুরসালিন। তোমরা নীতির কথা বলে বেড়াও, আমার মতো পাপীর ক্ষতি করো। তোমাদের নীতি কি বলে? পাপীর ক্ষতি করা নীতিবিরুদ্ধ নয়? দুটো ছেলে বড় চাপাতিখানা ও শান এনে রাখল হামজার কাছে। হামজার হাতের পেশি অবশ প্রায়। ওরাই শানে চাপাতি ঘষতে লাগলো। ধাতব শব্দ উঠল অবরুদ্ধ কারখানায়। আর তিনজন গিয়ে পাশের ঘর থেকে কুকুরের খেয়ে অবশিষ্ট রাখা হাড্ডিসার দেহ কঙ্কালগুলো এনে ফেলল মেঝের ওপর। আজ আবার চুল্লি চলবে বড় ঘরে, ভালো আয়োজন হবে আজ। হামজা চাপাতি এক হাতে তুলে ধরল। একটু জোর ও জেদ বেশি দিতে হলো শরীরের ওপর। মুরসালিনকে বলল, আমি আগে আলাদাভাবে তুমি জীবিত থাকতেই তোমার হাত দুখানা চাই, বুঝলে? তোমার এই হাত দুটো আমাদের বিরুদ্ধে খুব আপত্তিকর কথাবার্তা লিখেছে, আমার পালক বাপকে মেরেছে, আরও অনেক কিছু। এক কোপে মুরসালিনের ডান হাতখানা কেটে ফেলল হামজা। চামড়ার সাথে ঝুলছিল হাতখানা। হামজা টান মেরে ঝেড়ে নিল। মুরসালিনের চিৎকার বড় শ্রুতিমধুর লাগছে। এটা শুনবে বলে সে মুখে কিছু গুঁজে দেয়নি। মুরসালিনের চোখে তখনও অভয়, একটুও আকুতি নেই। সে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া হাতখানার দিকে তাকিয়ে হাসল। ওই হাত দুটো শেষবার তার মায়ের কাছে চিঠি লিখেছে। ওই হাত দুটো ধরে মা কতবার বলেছে, শোন মুরসালিন, ভার্সিটিতে পড়তে দিছি বলে জাইল হবি তা কিন্তু না, একদম ত্যায্য করব। তোর এই হাত যেন কারো কষ্টের কারণ না হয়, তোর হাতখানা যেন কখনো মিথ্যা ও জুলুমের বিপক্ষে না লেখে। আল্লাহপাক হাসরে প্রতিটা অঙ্গের হিসাব চাইবে, অঙ্গরা নিজেরা নিজেদের কৃতকর্মের সাক্ষী দেবে। বলতে বলতে মরিয়ম কেঁদে ফেলতেন। মুরসালিন হেসে জড়িয়ে ধরত আমাকে ওই হাতখানা দিয়েই। আজ এই অবস্থা তিনি দেখলে নিশ্চয়ই মুরসালিনের বুকে জায়গা নিতেন, কিন্তু মুরসালিনের হাতখানা নেই ওনাকে জড়িয়ে নেবার জন্য। মুরসালিন তাই হাসল। তার খুব পিপাসা পাচ্ছে। এক গ্লাস ঠান্ডা পানির জন্য বুক চিরে আসার মতো অনুভব হলো। সে অবাক হলো। মৃত্যু পূর্ববর্তী প্রভাব তাকেও ঘিরে ধরতে সক্ষম হয়েছে। মৃত্যুর তো আসলেই অনেক শক্তি। মানুষ কেবল সান্ত্বনা পেতে বলে, মৃত্যুকে আমি ডরি না। মৃত্যুর আগ মুহূর্ত মৃত্যু মুহূর্তের চেয়ে কঠিন বুঝি। বাম হাতখানাও কেটে নিল হামজা। মুরসালিনকে দেখতে অদ্ভুত লাগলো। জীর্ণ হয়ে আসা লম্বা শরীরের লম্বা লম্বা সাহসী হাত দুখানা নেই আর। টপ টপ করে রক্ত পড়ে যাচ্ছিল মেঝেতে। হামজা একটা ছেলের ওপর ভর দিয়ে অনেকটা সময় নিয়ে মেরুদণ্ড সোজা করে উঠে দাঁড়ায়।
উঠতে গিয়ে চারবার মতন মেরুদণ্ড মুড়ে এলো, ঝুঁকে পড়ল অর্ধাঙ্গ রুগীর মতো। পিস্তলখানা বুক বরাবর তাক করল মোরসালিনের। কোনো শেষ ইচ্ছে আছে তোমার মোরসালিন? আছে, বলো। মোরসালিন পাঠ করে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া। ভোতা চারটে আওয়াজ উঠল। পরপর চারটে গুলি মোরসালিনের বুকের প্রায় একই জায়গায় ফুঁড়ে পেছনের দেয়ালে গেঁথে রইল। একটা গুলি বিঁধে রইল মোরসালিনের বিদ্রোহী বুকের হৃদযন্ত্রের পেশিতে। চুল্লিতে কয়লা ও কোক অল্প ঢালা হলো। অনেকগুলো তাজা দেহ আছে আজ। কোক অত না হলেও চুল্লি জ্বলল। মোরসালিনের শরীরখানা গলে লাল টকটকে লাভা হয়ে উঠল। তার বিদ্রোহ, বিপ্লবের পিপাসা, টকবগে রক্তের স্ফুলিঙ্গ, এক অসহায় মায়ের শেষ প্রতীক্ষা এক মেটাল মেল্টিং চুল্লিতে কিছু সময়ের কারবারে গলে গেল। ফুরিয়ে গেল মোরসালিনও। মোরসালিনের মায়ের অপেক্ষা যদিও ফোরায়নি। তিনি যেন আনসারি মোল্লার কাছে কথা নিয়েছেন মোরসালিনকে নিয়ে আসবেন। হামজার কাজ ফুরোলো বড় ঘরে, তাকে এখন একবার ঘোড়াহাটে যেতে হবে।